আজকেই তো রেজাল্ট হওয়ার কথা। হুম, আজকে তো রেজাল্ট দেবে। হুম, হে ভগবান, হে আল্লাহ, আমার নামটা যেন থাকে লিস্টে। কত কষ্ট করেই না পড়াশোনা করলাম, আমার নামটা please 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 please, আমার নামটা যেন থাকে, আমার নামটা যেন থাকে। কত আশা নিয়ে চাকরির পরীক্ষাটা দিয়েছি, প্লিজ ভগবান, প্লিজ আল্লাহ, তুমি আমার নামটা রাখো এই লিস্টে, যেন আমার নামটা থাকে, প্লিজ প্লিজ।
কি হলো মনা, নাম এসেছে? কি হলো, কাঁদছিস কেন? নাম এসেছে? কান্না করিস না, আবার পরীক্ষা দিবি, একদম কান্না করবি না। ওরকম হতেই পারে, আবার দিবি সামনে বছর।
কি রে, কাল নাকি তোদের রেজাল্ট হয়েছে, ইন্টারভিউ দিয়ে এসেছিলি চাকরি, তো কি হয়েছে? পাস করেছিস? হলো চাকরি হলো? না গো, হয়নি এবার।
হয়নি?
না, লিস্টে নাম আসেনি, তবে আরেকবার দেখবো, চেষ্টা করব। আর হবে না বাপু, সব ছেড়ে দে, বিয়েটা করে নে দেখিনি, বয়স পেরিয়ে গেল, পঁচিশ বছর পার হয়ে যাচ্ছে, কবে বিয়েটা করবি বল? চেহারাটার দিকে একটু তাকা, বিয়ে টিয়ে করে নে, বয়স হচ্ছে তো নাকি আর কত। ও ঝিমলির মা, মেয়ের জন্য আর থেমে থাকো না গো, এবার একটা সম্বন্ধ দেখে বিয়েটা দিয়ে দাও, বয়স হচ্ছে তো নাকি, আর কতদিন পড়া পড়া নিয়ে থাকবে?
হ্যাঁ গো, দিতে হবে তো, দিয়ে দেব।
হুম।
বলছি তোমার মেয়ে একটা বই অর্ডার দিয়েছিল অনলাইনে। হ্যাঁ, তো
সাতশো টাকা লাগবে, তো বইটা নিয়ে আসি, তা টাকা চাইছিলাম।
ওসব টাকা মাকা আমি দিতে পারবো না, আর পয়সা খরচ করার আমার কোনো ইচ্ছা নেই। নিতে হবে না বই, ফেরত যেতে বলো।
কিন্তু বইটা দিতে এসেছে, আর ফেরত চলে যাবে, দিতে এসেছে।
ব্যাগ যেতে বলো, কোনো টাকা দিতে পারবো না।
হ্যালো, হ্যালো, কেটে দিচ্ছ কেন বারবার? হ্যালো, হ্যাঁ বলছি তুমি ফোন কেটে দিচ্ছ কেন বারবার?
হ্যাঁ বলো।
তো দুবার কেটে দিলে।
ফোন ধরেই বা কি করব? যা বলার আছে বলে ফেলো।
হুম, একটা কথা জিজ্ঞাসা করবো,
বলো,
যদি কিছু না মনে করো।
অত ঢং না করে বলে ফেলো।
আমি শুনছি তুমি নাকি ক্লাস ইলেভেনের একটা মেয়ের সঙ্গে খুব মানে বন্ধুত্ব হয়েছে, খুব তার সঙ্গে গল্প করছো শুনলাম একজনের কাছে।
হ্যাঁ ঠিকই শুনেছো। তুমি সময় দেবে না তো আমি কি করব? তুমি তো খুব ব্যস্ত হয়ে গিয়েছো, তাই না?
কেন? আমি তো তোমার সঙ্গে কথা বলি, আমি তো ফোনে তোমার সঙ্গে ডেলি কথা বলি, বলি না বলো তুমি?
হুম, থাকো তুমি তোমার ব্যস্ততা নিয়ে। ঠিক আছে, তুমি তোমার পড়া নিয়ে থাকো না বাপু।
আমি ইদানিং একটু পড়াশোনা নিয়ে ব্যস্ত ছিলাম, সেই জন্য আমি তোমাকে কল করতে পারিনি। তবুও তো কিছুক্ষণের জন্য হলেও তো আমি কথা বলি, বলি না বলো?
ঠিক আছে, আমি তো আর বলছি না। চাকরি তো পেলে না, আর পাবেও না। শুধু বেকার বেকার সময় নষ্ট করছো।
মুখের দিকে
তো তোমার এখন তাকানো যায় না। কি চেহারা বানিয়েছো, মনে হচ্ছিল যেন অসুস্থ রোগী।
আমি আমি আসলে আহ, কয়েকদিন ব্যস্ত ছিলাম তো সেই জন্য আমার মানে নিজের যত্ন নিতে পারিনি।
বুড়ো হয়ে যাচ্ছ তো দিন দিন।
উম, তবে ঠিক হয়ে যাবে, আবার একটু নিজের যত্ন নিলেই ঠিক হয়ে যাবে।
হুম, এখন নাও তুমি বেশি বেশি করে নিজের যত্ন। সেদিন তো যাচ্ছিলে রাস্তা দিয়ে, তো দেখলাম কি অবস্থা করেছো।
কিন্তু কেউ ভালোবাসলে কি এমন কথা বলতে পারে বলো?
রাখো তোমার ভালোবাসা। কিসের ভালোবাসা? তুমি তোমার মতো থাকো আর আমাকেও আমার মতো থাকতে দাও। ফোন করো না।
না না, প্লিজ এমন বলো না। তুমি তুমি ও- ওই মেয়েকে ভালোবাসো না বলো, তুমি তো আমাকে ভালোবাসো না বলো?
বাদ দাও ওর কথা, আমি কোনো কথা বলতে চাই না। ফোন করো না, রাখো।
প্লিজ এমন বলো না।
কি বলবো না, তোমার ওই সমস্ত ঢং শোনার আমার কাছে যথেষ্ট সময় নেই। রাখো ফোন, আমাকে আর ফোন দেবে না তুমি। আর রিলেশন কন্টিনিউ করার কোনো ইচ্ছাও আমার নেই। তুমি তোমার মতো থাকো, তোমার পড়া, তোমার লাইফ নিয়ে তুমি থাকো, আমাকে আমার মতো থাকতে দাও।
না, প্লিজ অমন বলো না।
আমি তো তোমাকে ভালোবাসি। Okay bye. না না, কেটে দিও না ফোন, শোনো।